টুরিস্টদের ট্রলার যাচ্ছে। ছোট ছোট খালে মাছ ধরার প্রস্তুতি শুরু হয়ে গেছে সকাল থেকে। কিন্তু আমাদের যে সুন্দরবনের যে হোমস্টেতে আছি তার ঠিক সামনেই কিন্তু এইগুলো। আর এখানে সুন্দর জায়গায় একটা বসে আছি আমি, ছাউনি দেয়া একটা বসার স্পেস। আর ওই দিকে গিয়েই ঠিক সামনে যে বাড়িটা, ওইটা হচ্ছে আমাদের হোমস্টে। সুন্দরবনের ভিতরেই এই জায়গাটি। এখানে যে ম্যানগ্রোভ বন, দেখার মতো পরিবেশ।